সালাম ও আলাইকুম রাহানতুল্লাহ আজ আমরা রাসূসুল সাল্লাল্লাহ আলাইহিহুসাল্লাম জীবনের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব যা দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন এক সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মহানবী হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে উঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে দুই স্বল্প আহার গ্রহণ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিহ্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তিন নম্বর হচ্ছে ধীরে ধীরে খাদ্য গ্রহণ খাওয়ার পরে মস্তিষ্কের সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয় কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে তাই পেট খালি থাকতেই খাবার বন্ধ করা উচিত দেখবেন তিরিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার প্যাট পূর্ণ হয়ে গেছে অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে পরিবারের সঙ্গে খাবার খাওয়া আমাদের নবী সাল্ল আলহিউসাল্লাম সব সময় পরিবারের সবাইকে এক সঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই এক সঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায় পাঁচ নম্বর হচ্ছে তিন শ্বাসে পানি পান মহানবী সাল্লাহ আলহিহাসাল্লাম তিন শ্বাসে পানি পান এটা শুননা। না আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইট গুলো ইনক্রিজ হয়ে যায় অর্থাৎ বেড়ে যায় এর ফলে মাথা ব্যথা মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে রোজা রাখতে রাসুসাল্লাহ সাল্লাম মুসলমানদেরকে রমজান মাসের রোজা রাখতে বলেছেন এবং তিনিও নিয়মিত রোজা রাখতেন আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছে এবং তারা বলেছে যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে সাত নম্বর হচ্ছে সুস্থ থাকা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে নিয়মিত পাঁচ অক্ট নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূর্ণ করতে পারে মহানবীর সাল্লাহ আলিউস্লামের অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি তাহলে একই সঙ্গে তার সুন্নতির অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধির পাশাপাশি শারীরিকভাবেও সুস্থ ও সবল থাকতে পারব আল্লাহ তাহলে আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা রাসুল সাল্লাহ আলিউসাল্লামের বর্ণিত এই ষাটটি বিধান অন্তত বিশেষ গুরুত্বের সাথে পালন করতে পারি এবং দুনিয়া ও আখেরাতের কল্যাণ হাসিল করতে পারি